তোমার নাম কি বাবু? কি নাম তোমার?
দীপক সিং।
কি?
দীপক সিং।
দীপক শীল?
সিং।
সিং। কি হয়েছে তোমাদের?
এই যে বাড়িতে চাল নাই।
বাড়িতে চাল নেই? ওই রেশন দেয় না?
দিচ্ছে, কম দিচ্ছে।
কতগুলো দিয়েছে?
এমনি দিচ্ছে 5 কিলো।
5 কিলো? এক একজনকে 5 কিলো না যতগুলো?
সবগুলোকে। আমার তো আর রেশন কার্ড, আমার জন্য সার্টিফিকেট না। আমার দিদির একটা আছে তোমরা আরও না।
ওরও নেই?
না।
মার আছে?
মার আছে আর বাবার আছে।
বাবার আছে, মার আছে। তোমাদের আর কয় ছেলে মেয়ে কয়জন আপনার?
চারটা বোন, দুটা ভাই, তিনটা বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন বাড়িতে কয়জন থাকো?
আর একটা আছে।
এখন পাঁচজন থাকে।
আপনি হ্যাঁ।
পাঁচজন? তো খাওয়া দাওয়া কি করে চলে তোমাদের সংসার?
এই চাই মাই খাচ্ছি, আর কি করবো? চাই মাই এখন তোলে পাচ্ছি।
কন্ট্রোলে কতগুলো করে পান?
5 কিলো।
5 কেজি করে।
মানে টোটাল 5 কেজি করে একবারেই?
হুম। হুম।
মাসে।
তাহলে মাসে মাসে 5 কিলো শুধু?
মাসে। হুম।
ও, আর বাকিটা এমনি চেয়ে একটু ইয়ে করে খান?
হ্যাঁ।
ও, আর কেউ যদি হেল্প করে তাহলে নেন না?
হুম।
তো এখন কি লাগবে, কি জন্য এসছেন?
এখানে আমি ছেলে না, সার্টিফিকেট নাই, স্কুল যাইতে পারে না। আমাকে তো মা বানাইছে, বলোকে যাচ্ছে, এখানে যাচ্ছে।
বলকে যাচ্ছি তো বলছি
স্কুলে গিয়েছিলে কোনো দিন?
দিলাম তো বললো, আমি বললাম ভর্তি হবে না, জন্ম সার্টিফিকেট আধার কার্ড না থাকলে হবে না ভর্তি।
তো তুমি গিয়েছিলে কি কোনো দিন স্কুলে?
দিলাম।
কয়দিন গিয়েছিলে?
দুদিন দিলাম তো বললো।
বড় হয়ে?
হ্যাঁ?
বড় হয়ে না ছোট দিয়ে গিয়েছিলে?
এমনি এখন হয়ে গেছে মনে হয় 2 মাস।
তোমার বয়স কত?
আমার বয়সই 9 বছর।
9 বছর। স্কুলে কোন ক্লাসে পড়েছিলে?
হ্যাঁ? এমনি যখন আমার জন্ম সার্টিফিকেট ছিল না।
তুমি ছোট থেকে স্কুলে যাও নাই, আর তুমি 2 মাস আগে গিয়েছিলে স্কুলে, এখন বলছো যে জন্ম সার্টিফিকেট নেই।
না, এমনি গেছিলাম।
কবে?
এই 2 মাস হয়ে গেছে।
2 মাস হলো?
হ্যাঁ।
তার আগে যাওনি স্কুলে?
না।
মা বাবাও পাঠায়নি?
যা যাইতে বলছি, যা জল বলবে আমার গ্রামে আছে তো।
যা বলছি ভর্তি তো বলছে
ওখানে
কি গ্রাম নামটা?
ভর্তি হবে। মুসুন চর।
মুসুনে।
মুসনে?
চর।
লোচর।
হ্যাঁ।
আচ্ছা, আর কি লাগবে?
যাবো।
কি লাগবে আর বলো? কি লাগবে?
শাড়ি টাড়ি দেনা পড়বা না।
কি লাগবে? শাড়ি লাগবে?
শাড়ি সায়া ব্লাউজ।
আচ্ছা, আর এ তোমার কি লাগবে? কি লাগবে?
এই স্যুট আর জামা।
হ্যাঁ?
স্যুট আর জামা।
স্যুট?
হুম।
কোন স্যুট? আচ্ছা, প্যান্ট আর জামা।
খাওয়ার কিছু লাগবে না? হ্যাঁ, চাল ডাল শাক সবজি কিছু লাগবে না?
লাগবো যে নয়, ওগুলো বাড়িতে নয়।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার তো ওগুলো লাগবে না বললে,
আমি বলছি
এদিকে মুখ করে তাকা, কথা বল স্যারের দিকে।
ওগুলো তো লাগবে না,
লাগে বাড়ি।
তো তুমি তো বলো নাই। হুম,
লাগবে তো কোনো না দাদা,
চাল ডাল তো লাগবে না।
লাগবে না তো কি খাবো? চেঙা পোঙা নিয়ে কি আমার খাটবা আছে?
তাহলে
বুড়ো দেওয়া এরকম, বেটা তো ওরকম খাটবা পারে না।
তাহলে চাল শাক সবজি এগুলো লাগবে। আর ও কি বললো, জুতো লাগবে না? জুতো লাগবে, ঠিক আছে।